দুই প্রতিবেশী দেশ নিয়ে যা বললেন জয়শঙ্কর। বাংলাদেশের মতো পালাবদল হয়েছে শ্রীলঙ্কার রাজনীতিতেও। দুই প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গেই ভারতের সম্পর্ক ইতিবাচক এবং গঠনমূলক হবে বলে আত্মবিশ্বাসী দেশটির পররাষ্ট্রমন্ত্রী s jaishankar. বৃহস্পতিবার ছাব্বিশ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজার। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে বর্তমান নিউ ইয়র্কে আছেন জয়শঙ্কর। মঙ্গলবার এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউট আয়োজিত ভারত, এশিয়া এবং বিশ্ব শীর্ষক এক অনুষ্ঠানে নিজের এই বিশ্বাসের কথা জানিয়েছেন তিনি। আগেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। দুই দেশের পারস্পরিক স্বার্থ জড়িত এমন বিষয়ের সম্পর্কে এগিয়ে নিয়ে যাওয়ার কথাও বলা হয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিদেশ উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গেও আলোচনা করেছেন জয়শঙ্কর। অনুষ্ঠানে প্রতিবেশী দেশগুলোর প্রতি ভারতের নীতি কেমন হবে তা স্পষ্ট করতে চেয়েছেন জয়শঙ্কর। তিনি জানিয়েছেন, ভারতের প্রতিবেশী কোনো দেশের রাজনৈতিক পদক্ষেপ নিয়ন্ত্রণ করতে চায় না। তবে রাজনৈতিক পালাবদল হলেও শ্রীলঙ্কা এবং বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক যে ইতিবাচক এবং গঠনমূলক থাকবে সে ব্যাপারে নিশ্চিত তিনি। জয়শঙ্করের দাবি, বাংলাদেশ ও শ্রীলঙ্কাকে নিঃশর্ত সাহায্য করছে ভারত। তিনি বলেন, প্রতিটি দেশের নিজস্ব গতিশীলতা থাকবে, কিন্তু আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে প্রতিবেশী বলেও আমাদের পরস্পরের প্রতি নির্ভরতা যে বাস্তবতা রয়েছে এবং সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে একের সঙ্গে অন্যের স্বার্থ জড়িয়ে তা এগিয়ে চলবে, কারণ তা আমাদের ইতিহাসের সঙ্গে যুক্ত। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, যখন শ্রীলঙ্কা গভীর অর্থনৈতিক সংকটের মুখোমুখি তখন ভারতই পাশে দাঁড়িয়েছিল, অন্য কেউ এগিয়ে আসেনি। এই পদক্ষেপে শ্রীলঙ্কার অর্থনীতিকে স্থিতিশীল করেছে বলেও দাবি করেন তিনি। একই সঙ্গে বাংলাদেশের পরিস্থিতি একটু আলাদা বলেও মন্তব্য করেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমরা গত এক দশকে যা করেছি তা হলো বিভিন্ন প্রকল্পের রূপায়ণ। এটা আমাদের উভয়ের জন্যই ভালো। গত এক দশক ভারত এবং বাংলাদেশের মধ্যে সামগ্রিকভাবে অর্থনৈতিক কার্যকলাপ বেড়েছে। দুই দেশের এলাকার মধ্যে সম্পর্ক উন্নয়ন হয়েছে। উভয় দেশই এর থেকে অনেক কিছু অর্জন করেছে।